নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের আমাদের এই চ্যানেল প্যাশন অফ জয়তে। আজ আমরা পৌঁছে গেছি এমন এক শহরে যেখানে সূর্য ওঠে গঙ্গার বুক ছুঁয়ে, হাজার বছরের ইতিহাস নিয়ে, যেখানে গঙ্গার ঢেউয়ে ভেসে আসে মন্ত্র আর মৃত্যু আর মুক্তির গল্প, আর সন্ধ্যা নামলেই আলোয় ঝলমল করে ওঠে আত্মা। এই শহরের প্রতিটি ঘাট একটা গল্প, প্রতিটি গলি একটা রহস্য, আর প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। আমরা চলে এসেছি মহাদেবের শহর কাশী বারাণসীতে, পৃথিবীর প্রাচীনতম জীবন্ত শহর এই বারাণসী। চলুন বন্ধুরা, একসাথে ডুব দিই বারাণসীর রং, বিশ্বাস, রহস্য আর অবিশ্বাস্য অভিজ্ঞতার ভিতরে। এই পর্বে আমরা দেখব বারাণসীর বিখ্যাত বিশ্বনাথ মন্দির। গঙ্গার বুকে আমরা নৌকা বিহার করব, তারপর আমরা দেখব বিখ্যাত সেই গঙ্গা আরতি। তবে চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
দেখো দেয়ালে কত সুন্দর ছবি আঁকা।
আমরা চলেছি বাবা বিশ্বনাথ মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। বাবা বিশ্বনাথকে দর্শন করব সেই আশা নিয়ে আমরা বাড়ি থেকে রওনা হয়েছিলাম, আর এখন সেই মনস্কামনা পূর্ণ করার জন্য আমরা চলেছি বাবা বিশ্বনাথ দর্শনে।
কত পুরনো পুরনো বাড়ি দেখো, সমস্ত বাড়িগুলোর ভেঙে পড়ছে বা সেগুলোর কনস্ট্রাকশন হচ্ছে, ঠিক রিকনস্ট্রাকশন করছে। সব পুরোনো দিনের বাড়ির স্ট্রাকচার।
আমাদের হোটেলটি বাবা বিশ্বনাথ মন্দিরের একটু কাছেই ছিল, কিন্তু পিছন দিকে ভিতর দিকে গলির রাস্তা ধরে সহজেই মন্দিরে পৌঁছে যাওয়া যায়।
দরজাগুলো দেখ, দরজাগুলো দেখ।
আমাদের হোটেলের একজন গাইড আমাদেরকে নিয়ে সেই গলির ভিতরের রাস্তা দিয়ে সহজে বাবা বিশ্বনাথ মন্দিরে পৌঁছে দিলেন, সহজেই বাবা বিশ্বনাথ মন্দিরে পৌঁছে দিলেন।
সমস্ত বাড়ির গেট দেওয়ালে কত সুন্দর ছবি আঁকা। আরে বাস, দেখিস এটা তৈরি করেছে এই কারণে।
হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের মেইন গেট, দেখো এখন বন্ধ আছে মেইন গেট। দেখো
আমরা বাবা বিশ্বনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। হোটেলের থেকে আসা যে গাইড তাকেই অনুসরণ করে পায়ে পায়ে এগিয়ে চললাম বাবা বিশ্বনাথের দর্শনের জন্য। কিছুটা ভিতরে আসার পরেই দেখলাম একটি বড় প্রাঙ্গণ। গেট নাম্বার একের সামনে প্রচুর লোকের লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে বাবা বিশ্বনাথকে দর্শন করার উদ্দেশ্যে। এই গেটটি মণিকর্ণিকা ঘাটের থেকে যে সোজা নতুন করিডোরটা হয়েছে সেই করিডোরের সঙ্গে গিয়ে মিশেছে। আপনি যদি চান যে আপনি এই লম্বা লাইন দিয়ে বাবা বিশ্বনাথের দর্শন করবেন না, তার জন্য কিন্তু একটি উপায় আছে। এই বাবা বিশ্বনাথ মন্দির কমিটির একটি ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি সুগম দর্শনের জন্য বুক করতে পারেন, রেজিস্ট্রি করতে পারেন। সেখানে গিয়ে আপনার একটি ভ্যালিড আইডি প্রুফ দিয়ে স্লট বুকিং করতে হবে। ওই সাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে এবং এর নিচে আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেটা ইউজ করতে পারেন। আমাদের যদিও সুগম দর্শনের বুকিং করতে হয়নি,
এই ঘাটটা, এখানে একটা ঘাট আছে, এই ঘাট থেকে সোজা এসে এই মন্দিরের ঢোকার রাস্তা রয়েছে। হ্যাঁ, একদম সোজা। এটা নতুন তৈরি হয়েছে, আগে ছিল না। এখন এই ঘাটের এখান থেকে সোজা রাস্তা এখানে এসে এই অবধি শেষ হয়েছে মন্দির। ওখান থেকে পুরো মন্দির অবধি চলে আসা যাবে।
আমাদের সুগম দর্শনের দরকার পড়েনি। আমরা যে হোটেলে ছিলাম সেখানকার গাইড আমাদেরকে যে পথে নিয়ে গিয়েছিল তাতে আমরা আধ ঘন্টার মধ্যে বাবা বিশ্বনাথকে দর্শন করে বেরোতে পেরেছিলাম। কিন্তু আপনারা চাইলে সেটি করতে পারেন।
যতক্ষণ ফোন চালানো যাবে, ভিডিও করা যাবে ততক্ষণ করব। তারপর যখন আর না পাওয়া যাবে তখন বন্ধ করে দিতে হবে। যাই হোক, যতক্ষণ সম্ভব ততক্ষণ দেখিয়ে যাচ্ছি। এই একটা করিডোর দিয়ে আমি চার নম্বর গেটের দিকে যাচ্ছি। এই অবধি এখনও ফোন অ্যালাউড করেছে। এখানে বাড়িগুলো দেখো, এই মন্দিরটাকে ঠিক করার জন্য, বাড়ানোর জন্য এই বাড়িগুলো সমস্ত ভাঙতে হয়েছে। দেখো এই বাড়ির পোর্শনগুলোকে ভেঙে জায়গাগুলো বাড়িয়ে এখানে জুতো খুলে নিতে হয় মনে হচ্ছে।
আমরা চার নম্বর গেটের কাছে এসে পৌঁছালাম। সেখান থেকেই মন্দিরের ভিতরে প্রবেশ করব।
এখানে ফ্রি লকার আছে, লকারে রাখা যাবে যে আমার জিনিসপত্র দরকার পড়লে।
আমরা বাবা বিশ্বনাথের দর্শন করে বেরিয়ে এলাম। চার নম্বর গেটে ঢোকার পরে আমাদের মোবাইল এবং যাবতীয় জিনিসপত্রগুলোকে লকারে জমা রাখতে হয়েছিল। গেটের বাইরে বিভিন্ন কাউন্টার আছে যেখানে লকার আছে, যেখানে আপনি আপনার জিনিসপত্র, মোবাইল এগুলো রাখতে পারেন। কিন্তু গেটের ভিতরেও বিনামূল্যে আপনি মোবাইল, ঘড়ি এই সমস্ত রাখতে পারেন। তবে হ্যাঁ, যেটা বলার জিনিস সেটা হচ্ছে স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, হেডফোন বা এয়ারপড এগুলো কোনো কিছুই কিন্তু ভিতরে যাবে না। যদি দরকার না থাকে তাহলে আপনি হোটেলে রেখে দিতে পারেন, অথবা আপনাকে লকারে জমা রাখতে হবে। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তাই বাবা বিশ্বনাথকে দর্শন করার পরে সবাই ঠিক করলাম কিছু খেয়ে নিতে হবে। মন্দির চত্বরেই রয়েছে একটি ক্যাফেটেরিয়া, যেটা মন্দির কর্তৃপক্ষ পরিচালনা করেন। সেখানেই কিছু খাওয়া দাওয়া করে নিলাম। এই হচ্ছে মন্দির চত্বরের ক্যাফেটেরিয়া। এখানে ইডলি, ধোসা, স্যান্ডউইচ প্রভৃতি পাওয়া যায়। আমরা স্যান্ডউইচ আর জুস অর্ডার করলাম।
আমরা এখন মন্দিরের থেকে ঘাটের দিকে যাচ্ছি। এই রাস্তাটা পুরো ঘাটে গিয়ে পৌঁছাবে।
এটি হলো বাবা বিশ্বনাথ মন্দিরের যে নতুন করিডোরটি স্থাপন করা হয়েছিল মণিকর্ণিকা ঘাটের থেকে, সেই করিডোরের এন্ট্রি পয়েন্ট। তবে আমরা এখন মণিকর্ণিকা ঘাটের এই গেট দিয়ে নিচে নামবো না, আমরা যাব তার পাশ দিয়ে যে রাস্তাটা গঙ্গার ঘাটে গেছে, যেখান থেকে আমাদের boat ride হবে, সেই রাস্তাটা আমরা ধরলাম।
boat ride করব সেই জন্য যাচ্ছি। একটু দেরি হয়ে গেছে। দেখো সমস্ত কত ঘা কাঠ এখানে সমস্ত, দেখো বাবা কাঠ রয়েছে। ওই যে লাস্ট ইয়ে পোড়াবে তার জন্য, ডেড বডি পোড়ায় তার জন্য।
এই আধুনিক যুগেও এই মণিকর্ণিকা ঘাটে কিন্তু কোনো ইলেকট্রিক চুল্লি নেই। আজও এই ঘাটে সমস্ত শবদেহ কাঠ দিয়েই জ্বালানো হয়। আর কথায় আছে, এই মণিকর্ণিকা ঘাটের চিতার আগুন কোনোদিনই নেভে না, কোনো না কোনো শবদেহ এখানে জ্বলতেই থাকে। এইভাবেই যুগ যুগ ধরে এই মণিকর্ণিকা ঘাটের চিতার আগুন এইভাবেই জ্বলছে।
এই হচ্ছে ঘাট, মণিকর্ণিকা ঘাট। দেখো ঘাটের অবস্থা সমস্ত হচ্ছে, ঘাটে সবাই এখানে এসছে। সিন্ধিয়া ঘাট। হ্যাঁ চলিয়ে চলিয়ে, कौन सा वाला? ये वाला। আমরা এখন বোট রাইডের জন্য বসে রয়েছি এখানে, বোটটা শুরু হবে, তার আগে ঘাট দেখো কিরকম, কেমন লাগছে?
সবে তো স্টার্ট করলাম।
আচ্ছা, তারপরে জিজ্ঞেস করবো কিছুক্ষণ পরে। আমাদের বোট রাইড স্টার্ট হয়েছে, একটু দেরি হয়ে গেছে এইটা, আর একটু আগে শুরু করা উচিত ছিল। আর অনেক দিনের একটা ইচ্ছা আজকে এখন পূরণ হচ্ছে, অনেক দিন। এটা হলো ঘাটগুলো আস্তে আস্তে লাইট জ্বলছে, অন্ধকার হয়েছে ঠিকই, কিন্তু আস্তে আস্তে ঘাটে লাইট জ্বলবে, সুন্দর লাগবে দেখতে। দেখো এই যে ঘাট একটা, এখানে দাহ চলছে, মণিকর্ণিকা ঘাট।
এই গঙ্গাবক্ষে নৌকায় ভ্রমণ করতে করতে আমরা সাক্ষী হয়ে রইলাম মণিকর্ণিকা ঘাটের সেই অন্তিম সৎকার কাজের, যেখানে চলছিল অন্তিম চিতা, আর তার সাক্ষী হয়ে রইলাম আমরা বা আমাদের মতন যারা সেই গঙ্গাবক্ষে ভ্রমণ করছিলাম। তার পাশেই রয়েছে মণিকর্ণিকা ঘাটের নবনির্মিত সেই করিডোর। নবনির্মিত সেই ঘাট থেকে যে রাস্তাটি সোজা চলে গিয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরের এক নম্বর গেটে।
এরপর একে একে আমরা দর্শন করতে লাগলাম বারাণসীর এই গঙ্গা পাশে একের পর এক ঘাটকে। আমরা দেখতে লাগলাম সমস্ত ঘাটে আস্তে আস্তে আলো জ্বলে উঠছে। কি অপরূপ লাগছিল সেই দৃশ্য। আমার অন্যতম একটি আশা পূরণ হলো আজ, অন্যতম একটি স্বপ্ন পূরণ হলো আজ। আমরা এখন দশাশ্বমেধ ঘাটের পাশ দিয়ে নৌকার করে এগিয়ে চলেছি। কি সুন্দর লাগছে দেখুন, আস্তে আস্তে ঘাটের সমস্ত লাইটগুলো জ্বলে উঠছে। অগণিত ভক্তরা এই দশাশ্বমেধ ঘাটে গঙ্গার দেখার জন্য জড়ো হচ্ছে।
অলরেডি লোকজন বসে চলে এসছে, কত লোক এসছে অলরেডি, এসে বসে রয়েছে এখানে আরতি দেখার জন্য। এই দশাশ্বমেধের ঘাটের আরতি দেখবার জন্য কত লোক এসে গেছে। লাইট জ্বলার পরে এই ঘাটগুলো কি অপূর্ব লাগছে দেখতে। কল্কি অবতার এখানে এসে কালীকে মারবে বা ধ্বংস করবে। এই কাশী নগরীর গুরুত্ব সেই কল্কি অবতারেও থাকবে। সত্যি অসাধারণ, মানে ভাবলে এই ব্যাপারটা কেমন গা কাটা দিয়ে ওঠে, তাই না? অসাধারণ, অসাধারণ। বাড়িগুলো কি সুন্দর দেখো।
এ আসছে রাজাঘাট।
কত লোক যে এসছে এখানে ফটোশ্যুট করার জন্য। দেখুন এখনও এই সন্ধেবেলাও কত লোক এখানে শুধুমাত্র ফটোশ্যুট করার জন্য এসেছে। এই গঙ্গার ঘাটগুলো এত পিকচারিস্টিক যে বলার মতন নয়। সারা দিন ধরে আপনি এক একটা ঘাটের এক একটা মাহাত্ম্য, এক এক রকমের ফিচার, এক এক রকমের অ্যাঙ্গেল, এক এক রকমের লুকস আপনি পাবেন। এই জন্যই বোধ হয় ফটো শিকারীদের এই বারাণসীর ঘাটগুলো একটি অন্যতম ভিজিটেড প্লেস। এবার আমরা ফিরে চলেছি নমোঘাটের দিকে। এখন ঘাটগুলোতে সম্পূর্ণ আলো জ্বলে উঠেছে, সম্পূর্ণ আলাদা একটা লুকস, আলাদা একটা ভাইব পাচ্ছি ফেরার সময়। যাওয়ার সময় ছিল একরকম একটা আলো আধারি, আস্তে আস্তে লাইট জ্বলছে, আর ফেরার সময় দেখুন ঘাটগুলো কি অপূর্ব লাগছে, কি অপূর্ব লাগছে।
দেখুন বন্ধুরা, রাত্রিবেলায় পুরো সমস্ত ঘাটগুলো আলো জ্বলে গেছে, কি সুন্দর লাগছে দেখতে।
বারবার করে এই অপূর্ব অনবদ্য এই বিশেষণগুলো সত্যি ব্যবহার করতে হচ্ছে এই গঙ্গার ঘাটগুলোকে দেখে, এক কথায় অনবদ্য। দেখুন বন্ধুরা, এই গঙ্গার উপরে সেই ডবল ডেকার ব্রিজটা রাত্রিবেলায় আলো জ্বালার পরে কি অপূর্ব লাগছে, পুরো মোহময়ী লাগছে, কি অসাধারণ। আপনি যদি গরমকালে আসেন তাহলে আপনার জন্য এই এসি বোটগুলো কিন্তু রয়েছে। ভাড়া একটু বেশি, তাতে কি, গরমকালে এসির মধ্যে বসে গঙ্গার শোভা নেওয়ার আমেজই আলাদা, তাই না?
এই হচ্ছে নমোঘাট, দেখো বিশাল বড় হাত দেওয়া রয়েছে, আর পিছনে তিনটে ছোট ছোট হাত রয়েছে নমস্কারের ভঙ্গিতে। একটি ছেলের হাত, একটি মেয়ের এবং একটি শিশুর হাত। আর এই বাজারে এসে বড়।
নমোঘাটে নেমে সোনা প্রদীপ গঙ্গায় ভাসালো, কি অপূর্ব লাগছিল দেখতে না? এই প্রদীপগুলো আস্তে আস্তে গঙ্গার ঢেউয়ের সঙ্গে সঙ্গে গঙ্গায় মিলিয়ে যাবে।
এই আমরা নমোঘাটের এখান থেকে উঠছি, দেখো এখানে কত স্টল রাখা হয়েছে নমোঘাটে, এখানে সমস্ত স্টল রয়েছে, বিভিন্ন জিনিস এই স্টলে বিক্রি হচ্ছে। চলো এবার আমরা গঙ্গা আরতি দেখতে যাবো। চলো আস্তে আস্তে ঘাটের দিকে আমরা এগোই। ঘাটের থেকে এখানে গঙ্গা আরতি হবে সেই জায়গাটাতে আমরা যাচ্ছি, দেখবো এখন গঙ্গা আরতি। চলো দেখতে যাই, আশা করি ভালোই লাগবে।
বেনারসে আসলে এই সন্ধ্যেবেলা যে গঙ্গা আরতি, সেটা একটা দেখার মতন জিনিস। দেশ বিদেশ থেকে সমস্ত লোকজন এই গঙ্গা আরতি দেখার জন্য আসে এখানে। তো আজকে আমরা সেই গঙ্গা আরতি দেখবো। গতবার যখন এসেছিলাম তখন দশাশ্বমেধ ঘাটে এই গঙ্গা আরতি দেখেছিলাম, এবার দেখবো নমোঘাটে এই গঙ্গা আরতি কেমন হয় এবং তোমাদেরকেও সেটা দেখাই। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
চলো।
যারা আরতি করবেন তারা আরতি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখনই শুরু হবে গঙ্গা আরতি। শুরু হলো গঙ্গা আরতির প্রথম পর্যায়। ধুনুচির মাধ্যমে প্রথমে গঙ্গা বন্দনা শুরু হলো। এরপর একে একে বিভিন্ন আচার মেনে একের পর এক বিভিন্ন রকম সামগ্রী দিয়ে চলল গঙ্গার আরতি। চলুন আমরা একভাবে সেই আরতি উপভোগ করি এবং বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি যাতে সকলের মঙ্গল হয়।
দেখুন বন্ধুরা, কত লোক এসছে এই গঙ্গা আরতি দেখার জন্য। প্রচুর লোক, সকলে মিলে ভক্তি ভরে এই গঙ্গা আরতি উপভোগ করছে। অসাধারণ, তাই না? রাইয়া কিন্তু মহা আনন্দে এই গঙ্গা আরতি উপভোগ করছিল। গঙ্গা আরতি শেষ হলে আমরা ফিরে যাওয়ার প্রস্তুতি নিলাম।
কি অসাধারণ অ্যাটমসফিয়ার, ভাইবটা কি দুর্দান্ত এখানে, একদম ইলেকট্রিফাইং ভাইব। গঙ্গা, তারপরে এত সুন্দর গঙ্গার ধারে বিভিন্ন বোট, লাইটিং, কালারফুল লাইটিং, পিছনে ব্রিজের উপরে লাইট জ্বলছে, অসাধারণ অসাধারণ লাগছে। এখানে বোটে কোনো একটা হয়তো পার্টি হচ্ছে বা কোনো বার্থডে পার্টি বা কিছু একটা হবে, সেই বোটে করে সবাই যাচ্ছে। দুর্দান্ত দুর্দান্ত লাগছে। আমরা এই মুহূর্তে এইমাত্র গঙ্গা আরতি দেখে বেরোলাম, অসাধারণ লাগছে। এবার আমরা আমাদের বোটে করে আমাদের যে মণিকর্ণিকা ঘাটে যেখান থেকে আমরা শুরু করেছিলাম আমাদের আজকের বোট জার্নি, সেখানে আমরা পৌঁছাবো। দুর্দান্ত একটা সময় কাটালাম এই দু তিন ঘন্টা গঙ্গার পাড়ে, দুর্দান্ত দুর্দান্ত গঙ্গার উপরে boat ride, তার সঙ্গে সঙ্গে এই গঙ্গা আরতি, অসাধারণ বললেও কম হবে। এসে নামলাম যেখানে সে ঘাটে, যে ভোসলে ঘাট, এখান থেকে আমাদের যে হোটেলটা, সেই হোটেলটায় পৌঁছাতে তার সুবিধা হবে। এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, যেখানে লাইভ মিউজিক হচ্ছে। এটা ক্যাফেটেরিয়া একটা, ক্যাফে কি গুলাবাড়িয়া। এই হচ্ছে গণেশ ঘাট, এই পাশ দিয়ে আমাদের যেতে সুবিধা হবে আমাদের হোটেলে।
এই ঘাট থেকে উপরে ওঠার রাস্তাটা একটুখানি অন্ধকার আছে, অন্ধকার ঠিক না, আলো আছে, কিন্তু যেহেতু লোকে উঠছে তাদের শ্যাডোটা পড়ে অন্ধকার লাগছে। আমরা এখন হোটেল যাব, হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমরা যাব।
আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের এই বানারস ভ্রমণ আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ চলি, খুব শিগগিরই ফিরে আসছি বানারসের আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর প্যাশন অফ জয়কে অবশ্যই সঙ্গে রাখবেন। ধন্যবাদ।